Hello everyone, stay with Nayem YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আমি ফিদে মাস্টার নাইম হক। সো আজকে আমরা দেখব যেটা হচ্ছে ফিরোজা আলিরেজার ইমমর্টাল গেম বলা হয়, দুই হাজার উনিশ সালের শারজাহ মাস্টার্সের ফার্স্ট রাউন্ডের গেম। সো আলিরেজার অপোনেন্ট ছিল হচ্ছে W I M Mila Jurkovic. Okay, so সার্বিয়ার player. E four, C five, knight F three, D six, knight C three, A six, G three. So close Sicilian, B five, D four, takes, knight takes, bishop B seven, bishop G two, knight F six, castling. Okay, সবগুলো মনে হচ্ছে একদম নর্মাল একটা পজিশন, একটা মানে একদম একদম দেখে মনে হচ্ছে কোনো কিছু নেই এই পজিশন, এরকম একটা position. So E six, rook e one. Okay, after rook e ওয়ানের পর সেমই মনে হচ্ছে যে এই পজিশনটা খুবই ইজি একটা পজিশন বোথ সাইডের জন্য, বাট এটা আসলে ইজি পজিশন না। অলরেডি এখানে মানে কিছু হওয়ার মতো একটা অবস্থা ক্রিয়েট হয়ে গেছে। যেরকম হচ্ছে এখন বিশপ যদি ই সেভেন করে, বিশপ ই সেভেন এখনও করা যায় না আসলে। তো বিশপ ই সেভেন করলে পিচ চলে যায়। তো আমরা দেখি কীভাবে পিচ চলে যায়। E five, so E five যদি টেক করে, যেহেতু তো টেক করলে পন টেক্স নাইট। এখন কি হচ্ছে, এই পিসটাও ধরা, সাথে সাথে আর একটা পিস ধরা। সো যদি টেক করে তাহলে কিং দিয়ে এটা খেয়ে দিবে। সো একটা পিস ডাউন আসলে। ওকে, আর যদি ই ফাইভের পর এই পনটা খায়, ডি টেক্স ই ফাইভ খায়, তাহলে bishop B seven, E takes D four, bishop eight, pawn takes knight, queen takes, bishop takes, pawn takes. So এটাও যদি আসে তো তাহলে হচ্ছে কি এক একটা এক্সচেঞ্জ আউট, মানে কোনো কম্পেনসেশন নেই, এটাও লুজিং। তো রুকি অনের পর আসলে পজিশন নর্মাল খেলা যায় না আসলে। এখন অলরেডি সাদার পজিশন খুবই কমফোর্টেবল, আর কালোকে এখন খুবই অ্যাকুরেট খেলতে হবে। তো এখানে খেলেছে knight D seven, so knight D seven, A four. মানে যদি এই টাইপের পজিশনে যদি আপনার ব্রেক দেওয়া যায় তাহলে অবশ্যই সেটা হোয়াইটের জন্য ভালো। তো এ ফোর, সো গেমে টেক করেছে, বাট আপনারা প্রশ্ন করতে পারেন কেন টেক করবে, বি ফোর করবে না কেন, দেখে তো ভালো মনে হচ্ছে। তো বি ফোর যদি করে তাহলে নাইট ডি ফাইভ, খুবই একটা এক্সিলেন্ট মুভ। এখন যদি বিশপ দিয়ে খায় তাহলে খাবোই, তো তারপরে হচ্ছে নাইটটা তো সি সিক্সে বসছে, সো একদম খুবই ভালো পজিশন। আর যদি পন দিয়ে খায় তাহলে পন দিয়ে টেক, তো এখন হচ্ছে চেক, তো চেক দুইটা ফির দিয়ে ফেরানো যায়। যদি নাইট দিয়ে ফিরায় তাহলে এফ ফোর, তো এফ ফোরের পর পিসটা চলে যাচ্ছে, সাথে সাথে আবার খাওয়ার পরও খুবই ঝামেলা একটা পড়তেছে। আর যদি এখানে এখানে বিশপ দিয়ে ফিরায় তাহলে নাইট এফ ফাইভ, তো নাইট ই ফাইভ যদি আবার F four F four knight G six যদি দেই তাহলে কুইন D four. Idea হচ্ছে জি সেভেন ধরা, জাস্ট নেক্সট মুভে জি সেভেনটা খেয়ে দিব আর কি। ওকে, আর এখান থেকে কোনো পিস মুভ করতে পারে না, যদি কোনো পিস মুভ করে তাহলে তো ই সেভেন চলে যাচ্ছে, মানে কোনো পিস আসলে এখানে মুভ করে গেম জাস্ট লস, মানে কোনো কম্পেনসেশন নেই এখানে, গেম লস। সো এর জন্য আসলে বি ফোর খেলা যায় না, অপোনেন্ট খেয়ে দিয়েছে। সো আলিরেজা এখানে ইগনোরও করতে পারতো, বাট আলিরেজাও টেক করে দিয়েছে। সো এটা খুব ভালো আইডিয়া রুকো একটা গেমে আনার জন্য। খেলেছে নাইট বিশপ ই সেভেনই খেলেছে এখানে গেমে। সো রুক বি ফোর, তো রুক বি ফোরের পরে যদি বিশপ সরাতে আসে, সরানো আসলে ভালো হবে না, কারণ বিশপ সরায়, বিশপ যদি সি সিক্সে সরায় তাহলে এই নাইটটার কখনো জীবনে বোর্ডে মানে গেমে আসতে পারবে না, তাই না? আর এটা দেখতেও কেমন লাগছে, সো এটা তো হয়ই না। আর বিশপ সি এইট তো আরও ইললজিক্যাল মুভ, তো এটাও খেলা যাচ্ছে না, এর জন্য খেলেছে নাইট সি ফাইভ। তো আলিরেজা, আলিরেজাকে মানে এমন আলিরেজা এই এই সময় এমন খেলা খেলতো যে ধরা হতো ফিউচারে হয়তো বা আলিরেজা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হবে এরকম কিছু। তো এবং আলিরেজা এত ভালো খেলতো যে মানে এমনও মনে হচ্ছিল যে কিছুদিনের মধ্যে সে কার্লসনকে অতিক্রম করবে, তো এরকম ফর্মে ছিল। তো আলিরেজা এখানে খেলছে খুবই আর একটা ব্রিলিয়ান্ট মুভ, সেটা হচ্ছে রুক স্যাক্রিফাইস করেছে। So knight takes then E five. So উদ্দেশ্য ছিল এই বিশপটার ফাইল ওপেন করার। তো এখনও যদি টেক করে এটা, সো এখনও যদি টেক করে তাহলে হচ্ছে সেম টেক করব, এটা টেক করলে এই জাস্ট এটা টেক। সো I still মানে এখানে এক্সচেঞ্জ একটা ডাউন থাকতেছে, সো এটা তো করা যাচ্ছে না। আর যদি কুইন ডি সেভেন দেয়, যে বি সেভেনের পিসটা গার্ড দেয়, তাহলে জাস্ট টেক, জাস্ট এটা দিয়ে টেক করে দিব। সো এখানে বিশপ ধরা, তো এটা তো খেতে হবে, যদি খায় তাহলে নাইট এফ ফাইভ। এখন এইটাও ধরা, সাথে সাথে এটা সরালে এটাও ধরা, সো পিসি চলে যাচ্ছে, তো এটাও খেলা যায় না। ডি ফাইভ, তো এই লাইনটাই অফ করে দিয়েছে। অ্যানাদার মান টাইম আপনারা চিন্তা করতে পারেন এইখানে কিছুক্ষণ ভিডিও থামিয়ে যে এখানে আর কি খেলা যায় আসলে। অলরেডি কিন্তু আলিরেজা একটা এক্সচেঞ্জ ডাউন। ওকে, সো এর আলিরেজা এখানে আর একটা খুবই এক্সেলেন্ট মুভ খেলেছে, সেটা হচ্ছে আর একটা piece knight D five, E D five, knight F five. Idea হচ্ছে একটা পণের বিনিময়ে একটা এক্সচেঞ্জ সহ একটা পিস দিয়েছি, সেটা হচ্ছে আর পজিশনটা দেখতে হবে, সে পজিশন কেন আমি দিলাম আর কি। তো এখন আমি চাইলে এই পণটা খেতে পারি, সাথে সাথে কুইন জি ফোর একটা থ্রেট, আর একটা থ্রেট হচ্ছে knight G seven threat. Okay, so অনেকগুলো থ্রেট আসলে বোর্ডে, ইভেন সি ফোরও থ্রেট হতে হতে পারে, কারণ সি ফোর দেওয়ার পর এই ডায়াগোনালটা ওপেন হয়ে যাচ্ছে। ওকে, সো এখানে ক্যাসলিং করেছে। ওকে, নাইট অন্য কোথাও মুভ করতে পারতো, বাট জি সেভেন খাওয়ার পর খুব একটা ভালো হতো না।
এখানে just bishop takes, so bishop take, bishop C five. তো যেহেতু কুইন বিশপ কোনো কিছু মুভ করতে পারতেছিল না আর কি, কুইন মুভ করলে বিশপ চলে যায়, এই এই যেহেতু অবস্থা সেহেতু সে বিশপ এই বি সেভেনের পিসটা মানে দিয়ে দিতে চাচ্ছে, দিয়ে যেহেতু অলরেডি আমি পিস একটা এক্সচেঞ্জ আপ আছে এবং পিসও সাথে সাথে আপ আছে, সো একটা পিস দিলে প্রবলেম না, সো বিশপ সি ফাইভ খেলেছে। এরপর আলিরেজা যা যে মুভটা খেলেছে সেটা হচ্ছে মনে হয় না দু হাজার উনিশের বেস্ট মুভ বলা যেতে পারে এই গেমটা। সো এখন আলিরেজার আইডিয়া ছিল যে কুইন জি ফোর করার। সো কুইন জি ফোর করার, তো কুইন জি ফোর করলে অনলি মুভ জি সিক্স খেলতে হবে। এখন আলিরেজার আইডিয়া ছিল ই সিক্স করবে, বাট ই সিক্স করা যায় না, কারণ হচ্ছে এখানে কুইন টেক্স এখানে খায়। তো বি ফোরের করার উদ্দেশ্য ছিল যে এখানে আলিরেজা করেছে বি ফোর। সো এই যে আইডিয়াটা সেটা এক্সিকিউট করার জন্য এই বিশপটা তো কোথাও অপোনেন্টকে সরায় দিতে হবে যাতে আমি এই আইডিয়াটা করতে পারি। সো এই বিশপ এই নাইট যেতে চেকটা থাকে, যখন এখানে টেক করবে যাতে নাইট ই সেভেন চেক দিতে পারি। সো এখন যদি এটা খায়, ওকে, তো queen G four, G six, এখন নাইট দিয়ে চেক, তো এখানে যদি আসে তাহলে বিশপ জি ফাইভ। তো যদি এফ সিক্স দেয় তাহলে খাবো, খাব যদি খায়, এখন কি হচ্ছে যখন রুক দিয়ে খাবে সে, তখন আমি বিশপ দিয়ে খাওয়ার পর কুইন দিয়ে যখন খাবে এই পিসটাও ধরা থাকতেছে। সো এটাই হচ্ছে আইডিয়া যে এইটাও ধরা থাকতেছে। সো এর জন্য এটা আসলে খেলা যায় না। সো গেমে খেলেছে কি বিশপ বি সিক্স। এখন কিন্তু নাইট ই সেভেন চেক দিতে পারি আমি, যে আগের ভেরিয়েশনটা যেটা আলিরেজা খেলতে চাচ্ছিল। সো অবশ্যই কুইন জি ফোর, তো জি সিক্স, এখন ই সিক্স, কারণ এখন আর এটা খাওয়া যায় না, কারণ নাইট ই সেভেন চেক দিয়ে যায়। ইভেন আর একটা ওয়ে উইনিং আছে, জাস্ট আমি বললাম আর কি, নাইট ই সেভেন জাস্ট কুইন খেয়ে দিতে পারে। ওকে, সো এখানে যদি খাওয়া যায় না যেহেতু, তো কী চালবে আসলে, খেলেছে queen F six, E seven, okay, rook eight, bishop F সেভেনের পর যদি কিং কুইন দিয়ে খায় তাহলে তো জাস্ট নাইট এখানে দিয়ে কুইন চলে যাচ্ছে। আর যদি কিং দিয়ে খায় তাহলে জাস্ট এখানে চেক, কোথাও যাওয়ার জায়গা নেই, কিংয়ের মুভ করতে পারে না, কারণ নাইটের জন্য সব স্কোয়ারগুলো কন্ট্রোল করছে আর এই ডায়াগোনালটা কন্ট্রোল করছে queen. So queen E six খেলতে হবে অনলি মুভ, সো মেট হয়ে যাচ্ছে, ঠিক আছে। সো এটাও খেলতে পারছে না। ওকে, সো আপনার এখানের পর রিজাইন দিয়েছে। সো আর যদি কিং এইচ এইট খেলতো, ওকে, কিং এইচ এইট তো মনে হচ্ছে যে এদিক দিয়ে বাঁচা যেত, তো জাস্ট বিশপ টেক্স। এখন যদি এটা টেক্স করে just bishop F seven. So queen দিয়ে আপনার হচ্ছে জি এইটে মেট ধরা, ওকে, সো জি এইটে মেট ধরে, আর আমার কুইন যদি সে টেক করে তাহলে আমার আর একটা বোর্ডে কুইন উঠে যাচ্ছে, সাথে মেট হয়ে যাবে আসলে। আর নাইট মুভ করে যদি এটা কুইন ফিরায় তাও ফিরানো যায় না, কারণ জি এইটে মেটটা বাঁচতেছে না। সো অনলি মুভ এইরকম যদি করে কুইন ফিরায় তাহলে জাস্ট এখানে কুইন উঠে যাচ্ছে আসলে। তো কুইন উঠে যাচ্ছে, এই চেক মেট হয়ে যাচ্ছে। তো এই এর জন্য এখানে রিজাইন দিয়েছে। তো একটা খুবই অসাধারণ একটা গেম খেলেছে এটা বলা যায়। মানে আমি এই গেমটা খুব আগে দেখা হয়নি, হয়তো বা ফার্স্ট রাউন্ড অপোনেন্ট লোয়ার ছিল দেখে দেখা হয়নি, বাট এটা আমি গেমটা কোনো একটা ইউটিউবারের ভিডিওতে দেখছিলাম। তো আমার গেমটা খুবই ভালো লেগেছে এবং আলিরেজা যে মুভগুলো দিয়েছে সেটা খুব অসাধারণ। দুই হাজার উনিশ সালের বেস্ট গেম বলা যেতে পারে। ওকে, সো আপনারাও আপনাদেরও গেম গেমটা কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে জানাবেন। এবং আলিরেজা সাম্প্রতিক সময়ে একটা র্যাপিড ব্লিটজ টুর্নামেন্টেও চ্যাম্পিয়ন হলো, ফর্মে আবার ফিরে আসবে সেই আশাই আমি রাখি। তো সবাই যারা আমার ইউটিউব চ্যানেল নতুন তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যারা আমার ফেসবুক পেজে নতুন তারা ফেসবুক পেজে ফলো দিয়ে সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।